দোয়া তো অবশ্যই করব চেয়ারম্যান সাহেব, তো আপনিও আমার জন্য দোয়া করিয়েন।
আচ্ছা বাবা, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করো তো?
মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে 82 বার নামাজ কায়েমের কথা বলেছেন। আর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট ভাষায় বলেছেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, ওমরেরই মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমার জন্য দোয়া করিও যাতে আমি আমার দায়িত্ব ঠিক মতো পালন করতে পারি।
দোয়া তো অবশ্যই করব চেয়ারম্যান সাহেব, তো আপনিও আমার জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
আচ্ছা চেয়ারম্যান সাহেব ভালো থাকেন, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিও, ফি আমানিল্লাহ।
যাই হোক, আমাদের চেয়ারম্যান সাহেবটা অনেক ভালো, আল্লাহওয়ালা। এরকম যদি চেয়ারম্যান, এরকম যদি শাসক দেশের মধ্যে থাকতো, আমাদের দেশটা কতই না পরিবর্তন হয়ে যাইতো। আহ, আমাদের চেয়ারম্যান সাহেবটা এত ভালো।
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তুমি কই গিয়েছিলা বাবা?
আমি স্কুল থেকে আসতেছি।
আচ্ছা বাবা, তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করো তো?
মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে 82 বার নামাজ কায়েমের কথা বলেছেন। আর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট ভাষায় বলেছেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। আমরা মুসলমান হিসাবে নামাজ না পড়ে কি থাকতে পারি?
মাশাআল্লাহ বাবা, তুমি এসব কোথায় শিখেছো?
এগুলো তো আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে চেয়ারম্যান সাহেব।
মাশাআল্লাহ বাবা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করিয়েন, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছি।
সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, তোমার জন্য আমি অবশ্যই দোয়া করব, তুমিও আমার জন্য দোয়া করিও।
তাহলে আমি এখন যাই চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ফি আমানিল্লাহ। আচ্ছা তুমি ভালো থাকিও, নিজের যত্ন নিও, ঠিক আছে? ফি আমানিল্লাহ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যদি কোরআন দেওয়া হয় তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ জান্নাতে রূপান্তরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলের কাছে প্রচার করে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও।